আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, যাদের জিনের সমস্যা আছে, জিন আক্রমণ করেছে বা আসরগ্রস্ত ব্যক্তি, এই জিনের প্রবলেম যারা আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। প্রিয় ভাই, এইরকম সমস্যা যারা আছেন তাদের জন্য উচিত হলো এই আমল করা বা অন্য কারোর মাধ্যমে আমল করানো। প্রিয় ভাই, সূরা ফাতিহা সম্পূর্ণ, সূরা ফাতিহা সম্পূর্ণ, আয়াতুল কুরসি এবং সূরা জিনের প্রথম পাঁচ আয়াত, এইগুলো একসাথে পড়ে, মানে ধারাবাহিকভাবে পড়ে পানিতে ফু দিবেন। পানিতে ফু দিয়ে সে পানি আসরগ্রস্ত ব্যক্তির মুখমণ্ডল বা চেহারায় আপনি ছিটিয়ে দিবেন। ইনশাল্লাহ এই আমল করার কারণে তারপর থেকে জিন তার সমস্যা করবে না, জিনের আসর থাকলে জিন দূর হয়ে যাবে। এমনকি যে ঘরের জিনের উপদ্রব আছে, মাঝে মাঝে জিন আসে বা জিন এসে ডিস্টার্ব দেয়, তাহলে ওই ঘরের জন্য উচিত হলো আপনার এই অবশিষ্ট পানি নতুবা নতুন আবার আমল করে আপনার পানিতে ফু দিয়ে ওই পানি ঘরের চতুর্পাশে আপনার ছিটিয়ে দিবেন। প্রিয় ভাই, যদি বাসা বাড়ি বিল্ডিং হয়, ফ্ল্যাট বা রুম হয়, কামরা হয়, তাহলে কামরা বা ফ্ল্যাটের ভিতরে মধ্যে আপনার ঘরের মধ্যে আপনার চতুর্পাশে মানে ছড়িয়ে ছিটিয়ে দিবেন। বিশেষ করে জানলা এবং দরজা গুলোতে আপনার ভালো করে ছড়িয়ে ছিটিয়ে দিবেন। ইনশাল্লাহ এই আমল করার কারণে জিন আর আপনার ঘরে আসতে পারবে না। আসতে চাইলেও সে ট্রাই করবে কিন্তু ঢুকতে পারবে না। ইনশাল্লাহ এখন থেকে আমল করার চেষ্টা করেন। যদি আপনারা নিজেরা পড়তে পারেন আমল করেন, নতুবা অন্য কারোর মাধ্যমে আমল করানোর চেষ্টা করেন। যেহেতু আমরা মানুষ, মানুষ হিসেবে আমাদের নানান ধরনের ত্রুটি বিচ্ছেদ হয়, আর আমাদের হিসাব নিকাশ যেহেতু আল্লাহর কাছে দুনিয়াতে মাত্র আমরা সামান্য কিছুদিনের জন্য আসছি, এই সামান্য কিছুদিনের জন্য আপনার থাকতে হলে আমাদের অর্থনৈতিক বা সামাজিক পরিবেশ সবার সাথে মিলিয়ে চলতে হবে। তো এই ক্ষেত্রে অনেক নানান ধরনের সমস্যা পড়তেই পারি।